বিরামপুরে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিরামপুর পাইলট হাইস্কুল মাঠে দুস্থ শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন প্রধান অতিথি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. শনিবার 21শে ডিসেম্বর বিকালে বিরামপুর পাইলট হাইস্কুল মাঠে পৌর বিএনপি সভাপতি হুমায়ুন কবিরের সভাপতিত্বে ও পৌর বিএনপি সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজুর সঞ্চালনায় দুস্থ শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা বিএনপি সদস্য ও নবাবগঞ্জ উপজেলা সাবেক চেয়ারম্যান মকবুলার রহমান গোর্কি, দিনাজপুর জেলা বিএনপির অন্যতম সদস্য তোসাদ্দেক হোসেন তোসা, উপজেলা বিএনপির সভাপতি মিয়া মোহাম্মদ শফিকুল ইসলাম মামুন প্রমুখ। এ সময় বিরামপুর উপজেলা বিএনপির সহসভাপতি ও মুকুন্দপুর ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম আজাদ, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর জোবাইদুর রহমান জুয়েল, উপজেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট মিয়া শিরন আলম, উপজেলা যুবদলের আহ্বায়ক জীবন চৌধুরী শাহীন, পৌর যুবদলের সদস্য সচিব পলাশ বিন আশরাফি পলাশ সহ বিরামপুর উপজেলা বিএনপি, পৌর ইউনিয়ন ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অপরদিকে পাইলট হাইস্কুল মাঠে শীতবস্ত্র বিতরণ শেষে বিরামপুর উপজেলা পলিপ্রয়াগপুর ইউনিয়নের টাটকপুর মাদ্রাসা মাঠে উপজেলা বিএনপি সভাপতি মিয়া শফিকুল ইসলাম মামুনের সভাপতিত্বে ও বিরামপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রুবেলের সঞ্চালনায় ছিন্নমূল, অসহায়, হতদরিদ্র ও দুস্থদের মাঝে প্রধান অতিথি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain শীতবস্ত্র কম্বল বিতরণ করেন।
চেষ্টা সবসময় অব্যাহত থাকবে এবং আমরা কখনোই আপনাদের পাশ থেকে আগেও যেমন সরে যাইনি, এখনো আমরা সরে যাচ্ছি না। কাজেই আপনারা অত্যন্ত খোলা মনে আমাদের এই সহযোগিতা গ্রহণ করবেন। আমাদের নেত্রীর পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম। এবং মহিলারা আসবেন।
অত্র এলাকার কৃতি সন্তান, বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডাক্তার AZM Zahid ভাইকে তার মূল্যবান বক্তব্য বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ভাবে হবেন। প্রথমে কিন্তু মহিলারা পাবে, মা বোনেরা প্রথমে পাবে এবং যে সমস্ত বয়স্ক এবং পুরুষেরা আছেন আপনারা একটু পরে পাবেন। যেহেতু মহিলাদেরকে বাড়ি ফিরতে হবে, ওনাদেরকে আগে দেওয়ার জন্য সকলে সহযোগিতা করবেন। ঠিক আছে মা বোনেরা, আপনারা হুড়োহুড়ি করবেন না।